CBI বনাম রাজ্য সরকারের সংঘাতের জেরে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী Rajib Kumar শিলংয়ে সিবিআইয়ের জেরার মুখোমুখি হন। সিবিআই তাকে দফায় দফায় প্রায় 38 ঘন্টা জেরা করে। অবশেষে তিনি কলকাতায় ফেরেন। সূত্রের খবর, তার উত্তরে খুশি নয় সিবিআই। এরপর নিয়ম অনুযায়ী তিনি বদলি হন। তাকে সরানো হয় কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে। এবার তার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার প্রস্তুতি চলছে। সম্প্রতি অতি দ্রুত একটি সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করে সিবিআইয়ের সদর দপ্তর দিল্লিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআই কর্তাদের কথায়, জিজ্ঞাসাবাদে Rajib Kumar যা বলেছেন তার ভিত্তিতে আদালতে চার্জশিট দাখিল করা হবে। সারদা মামলায় সিট বা রাজ্য পুলিশ বাজেয়াপ্ত করে বহু নথি, কিন্তু সিবিআইয়ের দাবি তাদের কিছুই দেওয়া হয়নি। ইতিমধ্যে সম্পূর্ণ রাজীব কুমারের জিজ্ঞাসাবাদ পর্ব ক্যামেরাবন্দি করেছে সিবিআই। সিবিআই সূত্রে খবর, এই জেরায় রাজীব কুমারের অসহযোগিতার বিষয়টি বারবার ফুটে উঠেছে। সল্টলেক সিজিও কমপ্লেক্সের এক সিবিআই কর্তা জানিয়েছেন, ভিডিও রেকর্ড অনুযায়ী আইনজীবীদের পরামর্শ অনুসারে চার্জশিট তৈরি করা হবে। অন্যদিকে সূত্র অনুযায়ী খবর, জেরার মুখে বেশিরভাগ ক্ষেত্রেই দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন Rajib Kumar এবং বারবার তিনি গোয়েন্দা প্রধান অর্ণব ঘোষের নাম নিয়েছেন। এছাড়াও তিনি সিবিআইকে জানিয়েছেন যে এই তদন্তে তিনি সম্পূর্ণভাবে ওয়াকিবহাল ছিলেন না। অন্যদিকে তৃণমূলের দাবি, নির্বাচন সামনে আসলেই সিবিআইয়ের তৎপরতা বেড়ে যাচ্ছে। বিজেপি অনৈতিকভাবে সিবিআইকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করছে। বিজেপির তরফ থেকে জানানো হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই এই তদন্তের কাজ করছে। অপরদিকে বাম ও কংগ্রেসের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ তদন্ত শেষ করে অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করা হোক।